কউক্কা চাইন আপনার সমস্যা কিতা? হুম, তাইন আমার লাগা বাসার ফুরি চমকিরে ফেসবুকে অ্যাড দিছইন। আপনারা কউক্কা চাইন, জোয়ান মার্কা ফুরির ফটো তানোর ফোনও খেরে থাকতো, এর মাঝে বিয়াতি আবার এক বউ হয় নানি তানোর। সি সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, C C C C C C. আমার এড পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি।
চমকিরে তো আমি বইনের চোখে দেখি। বিশ্বাস করো জজ সাহেব, আমার কোনো কুমতলব আছিল না। আমি তো ফেসবুকও খালি এডও দিছিলাম যে সুন্দর সুন্দর মুড়াই মুড়াইয়া ফটো তুলে ওগুন দেখবার লাগি। বিশ্বাস করো, যে সুন্দর ফটো তুলে। হাসানি সারি দিস আমার হোয়াটসঅ্যাপও দেখ মুনে।
আপনি বুঝো কাকে জাত লম্পট বেটা হো ফুরির ফটো দেখবার লাগে ফেসবুকে অ্যাড দিছে। ইজাত লম্পট বেটার লগে আমি ঘর করতাম না। এই ফুরির মাঝে এক্সট্রা এমন কিতা আছে যেটা আমার মাঝে নাই, আমি তার ডিভোর্স। এক কিঙ্গেরে আমার ফুরিরে বদনামি বানাইছে। আমি চুমকির মা হইলাম, কয় ও বেটা মা তুই নে আমার ফুরিরে বদনামি বানাইছ, তোর লাগে নি আমার ফুরি আস্তা রাইত হজাক থাকে চ্যাট করে অনলাইন হে, তুই কেন অ্যাড দিছ?
এর হুনো কাইটা কোট আপনার বাসা নাই।
ওই বেটা চুপ কর, আমার ফুরিরে বদনামি বানাইয়া অন কোর্ট মারাই রে নি রে, হে আমার ফুরিরে বদনামি বানাইয়া অন কোর্ট মারাই রে, ডিভোর্স করাইতে আইছ নি? জজ আমার ফুরির কোনো দোষ নাই।
ইনো চমকির মা আইলো এখানেতে।
ওই আপনার ফুরির কোনো দোষ নাই, আস্তা রাইত হজাক থাকে অনলাইন। চুপ কর, আমার ফুরিরে রাইসা কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না। কত সুন্দর বউ করতে তুই তাইরে এড ফাটাস, তো শরম করে নানি? দেখ তাই মুখাইছে আস্তা সিলেটের মাঝে ইলা ফুরি পাইতে না তুই, কত লক্ষ্মী একটা বউ। আইসান গো ভাইও বাইদি, কি যা সুন্দর বউ দেখো, গুয়া গাছর লাখান লম্বা আর সিঙ্গলর লাখান চিকন, কি যা সুন্দর ফিগার। ইলা বউ পাইবে নি কোন গানো তুকাইয়া? এর বাদে মানুষের ফুরিন তোরে ফেসবুকে এড দেস, আজ থেকে ফেসবুক চালানি বন্ধ।